আসসালামু আলাইকুম। কপিরাইট মিউজিক যা আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। কপিরাইট মিউজিক যা আপনার ভিডিওর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা ইউটিউবে অনেকেই আছি নতুন ভিডিও বানাই, কিন্তু কপিরাইট মিউজিক কোথাও আমরা পাই না। অন্যের কপিরাইট মিউজিক লাগিয়ে চ্যানেলটাকে নষ্ট করে ফেলি। অন্যের মিউজিক বা কোথা থেকে মিউজিক নিলে কপিরাইট ধরে ইউটিউব। আমরা অনেকেই জানি না কোথা থেকে কপিরাইট মিউজিক পাওয়া যায় আর কোথা থেকে কপিরাইট মিউজিক নিয়ে ব্যবহার করলে কপিরাইট ধরবে না। আজকে আমি আপনাকে দেখাবো কোথা থেকে আপনি ফ্রিতে কপিরাইট মিউজিক পাবেন, যা আপনার ভিডিওকে আকর্ষণ করবে আর আপনার ভিডিওতে ব্যবহার করলে একশো পার্সেন্ট নিরাপদ থাকবে, যা কপিরাইট আসবে না। সো আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ওয়েট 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 তার আগে আমি একটা কথা বলতে চাই। আপনি যে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনাদের কমেন্টের ভিত্তি করে আমরা ভিডিও বানাই। পরবর্তী কি ভিডিও দেখতে চান তা কমেন্টে বলে যাবেন।
ইউটিউবে কপিরাইট মিউজিকের জন্য আমরা যে কাজটা করব, আমরা প্রথমে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নেব, বা আপনি যে কোনো ব্রাউজার সিলেক্ট করে নেবেন। এখানে সার্চ বার পাবেন, এখানে আপনি লিখবেন ইউটিউব ডট কম, ঠিক আছে? আপনি লেখাটা একটু ভালো করে দেখেন, কেননা লেখাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো ইউটিউব ডট কম লিখে আমরা সার্চ দেব। তো অবশ্যই অবশ্যই এখানে আপনার ইউটিউব চ্যানেলটা লগ ইন করে নেবেন। এই যে কর্নারে আপনার ইউটিউব চ্যানেলের লোগো দেখাবে। তো তারপর আপনি যে কাজটা করবেন, আপনি এই কর্নারে যে লোগো অপশানটা আছে এখানে একটা টিপ দিবেন। তো এখানে টিপ দেওয়ার পর আপনি সেম টু সেম এরকম দেখতে পারবেন। তো আমি জুম করে আপনাকে দেখাইতেছি। তো এখানে অনেকগুলো সেটিং পাবেন, ইয়া পাবেন, ঠিক আছে? তো এখানে আপনি যে কাজটা করবেন, এখানে স্টুডিও নামে একটা অপশান আছে, এটা একটা টিপ দেবেন, ঠিক আছে? অবশ্যই টিপ দেওয়ার আগে যে কাজটা করবেন, এখানে টিপ দিয়ে ধরে রাখবেন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই এই কাজটা করতে হবে, কেননা আপনি যে এখানে টিপ দেন, আপনার স্টুডিও যদি নামা থাকে অ্যাপ, তাহলে ওখানে আপনাকে নিয়ে যাবে, ঠিক আছে? তারপর আপনি কী করবেন, ওপেনিং ট্যাব ইন গ্রুপ, ঠিক আছে, এখানে দেবেন। দেওয়ার পর দেখবেন যে নিচে আপনার দুটা হয়েছে, ঠিক আছে? এই দুটা দুই নম্বর অপশানে টিপ দেবেন। টিপ দেওয়ার পর আবার সেম টু সেম এরকম দেখতে পারবেন, ঠিক আছে? তারপর আপনাকে আপনার চ্যানেলে নিয়ে আসছে, ঠিক আছে? এটা চ্যানেল স্টুডিও। তো আপনি এখানে একটু জুম করলে এইদিকে এইদিকে আপনার একটু জুম করলে এদিকে জুম করলে আপনি দেখতে পারবেন এখানে একটা মিউজিক নামে একটা অপশান পাবেন, ঠিক আছে? মিউজিক নাম নাই, কিন্তু হচ্ছে আপনার লোগোটা দেখে আপনাকে বুঝে নিতে হবে। তো তারপর আপনি যে কাজটা করবেন, এই মিউজিকে একটা টিপ দেবেন। টিপ দেওয়ার পর আপনি এখানে চলে এসেছেন কপিরাইটের ভান্ডার। এখানে সাউন্ড বলেন, ইফেক্ট বলেন, সব কিছু আছে। তো এদিকে যদি আমরা খেয়াল করি, পাশেই এখানে আছে ইফেক্ট, ঠিক আছে? আর তার পাশেই মিউজিক, ঠিক আছে? তার পাশেই মনে করেন যে আপনার ব্যাড সাউন্ড বা যে কোনো সাউন্ড বলেন এগুলো। তো বিষয় হচ্ছে মূল কথা এগুলো আমরা ডাউনলোড করবো কেমন। তো ডাউনলোড করার আগে আমরা চেক করে নেই এই মিউজিকগুলো, ঠিক আছে? তার আগে আমরা কি করব, এখানে চেক করে নেবো যে এটা আমার মনের মতো মিউজিক কিনা, ঠিক আছে? তো এখানে একটা টিপ দেবো। টিপ দেওয়ার পর আপনি দেখবেন এটা আপনি চেক করে নেবেন যে এটা আপনার মনের মতো কিনা, তা ঠিক আছে? তারপর এদিকে আপনি মিউজিক পাবেন, আপনার যেটা পছন্দ হবে আপনি ওইটা ডাউনলোড করতে পারবেন। তো সিম্পলি আবার কী করবেন, যেটা ডাউনলোড করতে চান ওইটা ইয়েটা চালু চালু করে দিয়ে অফ করবেন। অফ করার পর আপনি এই দিকে দেখতে পারবেন একটা ডাউনলোড চিহ্ন, ঠিক আছে, বা ডাউনলোড লেখা। তো আপনি সিম্পল এখানে একটা টিপ দেবেন। টিপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে আমার ডাউনলোডিং হয়ে গেছে, ঠিক আছে? এবার যদি আমি ওপেনিং দেই তাহলে আমার সোজাসুজি কিন্তু ক্রোম ব্রাউজারে ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? এখান থেকে আমি যে ডাউনলোডিং অপশানে যাই, দেখেন আমার একটা কপিরাইট মিউজিক আমি ডাউনলোড করে নিয়েছি। তো এই ছিল ভিডিও। পরবর্তীতে ভিডিও নিয়ে এসেছি ফেসবুক কপিরাইট ভিডিওতে। কে কে দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।